নমস্কার বন্ধুরা, কথা সিরিয়ালের আজকের পর্বে তোমরা শুরুতেই দেখতে পাবে গুহবাড়িতে লোকজন দেখে পুলিশ এসে লোকজনদেরকে বলে আপনারা শান্ত হন। এমন সময় সেখানে মেন্ডি গাড়ি করে এসে দুজন অন্ধলোককে টাকা দিয়ে বলে, যেমন অন্ধের অভিনয় করছো ঠিক তেমনটাই চালিয়ে যাও, যদি কোনো বেজাল হয় না তাহলে কিন্তু চোখ দুটো এমনিই চলে যাবে। এরপর মেন্ডি প্রমিতকে যখন ফোন করে, প্রমিত বলে তুমি স্পটে পৌঁছে গেছো তো? তারপর মেন্ডি বলে ইয়েস, আর তোমার কথা মতন নিউজ চ্যানেল তো ফাটিয়ে দিয়েছে, বোঝাই যাচ্ছে না আমাদের করার প্ল্যানের একটা পার্ট। তখন প্রমিত বলছে আর বাকি কোনো খবর আছে? তখন মেন্ডি বলছে আরেকটা সুখবর আছে, কিছুক্ষণের মধ্যে গুহবাড়ির নিলাম শুরু হবে, তুমি ঝটপট চলে এসো। এরপর প্রমিত বলছে I will see you Mandy, on my life বলছি, ওই গুহবাড়ি কিনে আমি সবাইকে পথে বসিয়েই ছাড়বো। আর এদিকে ছোটকা বলছে কি হলো, অগ্নি এখানে আমাদের সবাইকে দাঁড়াতে বললো কেন? এরপর অগ্নি বলছে বাপরে, আমিও এসে আমার একটা কফি ব্রেক দরকার রে, সকাল সকাল যা তাড়াহুড়ো করে আমাকে নিয়ে চলে এলো না, আমার একটা কফি খাওয়ার দরকার, তোরা কি কফি খাবি? তখন অঙ্কিত বলল হ্যাঁ আমরা কফি খাবো। তারপর অগ্নি কথাকে বলছে তুই চা খাবি? এমন সময় নীলাদ্রি এসে বললে একটা আধা কাঁচা হতো না। তারপর অগ্নি বলছে সব সময় ওনাকে একটা ইউনিক কিছু বলতে হবে, আর নীলাদ্রির থেকে জুনি অনেক ভালো, সত্যি এই দুজনকে ইউনিক না বললেই হয় না। ঠিক আছে ঠিক আছে, একটা আধা চা আর তিনটা ব্ল্যাক কফি নিয়ে আসছি, তাই তো? এরপর অঙ্কিত ছোটকাকে বলছে শোন না, আমার এই বিগ ব্রোর কথার প্রতি নোটিশ করেছিস? আগেও করতো কিন্তু রিসেন্টলি ডিফারেন্ট, আরেকজনকে দেখ এখনো চিন্তা করছে। তারপর অঙ্কিত কথাকে বলছে আরে কথা কি হয়েছে, এত চিন্তা করার কিছু নেই, আমরা কিন্তু নেটওয়ার্ক জোনে পৌঁছে গেছি, বিগ ব্রো আমাকে ফোন করতে বললো, আমি ফোন করব। তখন কথা বলছে বাড়িতে এক্ষুনি একটা ফোন করো। এরপর অঙ্কিত সবাইকে যখন ফোন করে কেউ ফোন তুলছে না। তখন অঙ্কিত বলছে কেউই ফোন তুলছে না, ব্যাপারটা কি বলতো ছোটকা? তারপর কথা বলছে কেউই ফোন তুলছে না, কোনো বিপদ হলো না তো? হেমানন্দী তুমি সবার রক্ষা করো। আর এদিকে নীলাদ্রি চকলেট নিয়ে এসে বলে প্রমিতবাবু তো চকলেট নিয়ে এসে খুব হিরো হয়েছিলেন, কিন্তু আমার যে দৌড় হজমিগুলি রেডিও দিদিমণি, তারপরেই কিনে আনলাম, কিন্তু এখন দিতে কেমন একটা লাগছে, দেব। কিন্তু নীলাদ্রি প্রিয়াকে হাজমোলাটা না দিয়ে নিজের পকেটে রেখে দিল। আর এদিকে প্রত্যয় হার্টের মতন একটা বিস্কিট নিয়ে ঋতুপর্ণাকে বলছে ফ্রেন্ডস হার্ট আপনার জন্য। তখন ঋতুপর্ণা বলে প্রজাপতি বিস্কিট। এরপর প্রত্যয় বলছে এই কি কি করলেন আপনি, আমি তো ফ্রেন্ড সেট বললাম আর আপনি প্রজাপতি বলে বসলেন। হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি উড়লে কি হয় জানেন তো? তারপর ঋতুপর্ণা লজ্জা পেয়ে বলছে কি যে বলেন না আপনি। এমন সময় সেখানে অঙ্কিত এসে বলে প্রজাপতি উড়লে কি হয় জানি না, কিন্তু তুই উড়লে কি হয় সেটা আমরা খুব ভালো করে জানি। ডালের কাঁটা দিয়ে পিসিয়া তোর পেছন পেছন ছুটে, তুই উড়িস প্রজাপতির মতন, আর ডালের কাঁটা নিয়ে পিসিয়া ছুটছে ওর পেছন পেছনে। এরপর প্রত্যয় জুনিকে বলছি জুনি অঙ্কিত না সব সময় কাবাব মে হাড্ডি হয়, এই খেলবো না আমি, ভালো লাগছে না। এই বলে প্রত্যয় সেখান থেকে চলে গেল। এরপর জুনি ঋতুপর্ণাকে বলছে খুব ভার বেড়েছ তুমি, বলছি আমি। তারপর ঋতুপর্ণা বলছে আরে আমি আবার কি করলাম, এই বলে সেখান থেকে চলে গেল। এরপর অঙ্কিত জুনিকে বলছে, বিস্কিট খাবেন নাকি? এটা আমার খুব ফেভারিট একটা বিস্কিট। এরপর জুনি অঙ্কিতের কাছ থেকে একটা বিস্কিট নিয়ে খাচ্ছে আর ভাবছে অগ্নির কথাটা। অগ্নি বলছে, সবসময় না সব খাবার টেস্ট করে দেখতে হয়। ইনফ্যাক্ট তুই তোর পালং শাকের যে রেসিপিটা বানিয়েছিস ওটা আমাকে টেস্ট করা, আমি টেস্ট করতে চাই তো। রিলেশনশিপে খাবার এক্সচেঞ্জ করলে মুড এক্সচেঞ্জ হয়, বুঝলি? এরপর ছোটকা বলছে, আয় তোরা, চা এসে গেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এরপর চাওয়ালা সবাইকে চা দিয়ে চলে গেলে। এরপর ছোটকা অগ্নিকে বলছে, অগ্নি চা। তখন অগ্নি বলছে, হ্যাঁ দাঁড়া আমি নিচ্ছি। এরপর নীলাদ্রি বলছে, আচ্ছা আমি বরং চট করে একবার দেখে আসি কত হলো। এরপর ছোটকা বলছে, এই দাঁড়াও, বেশি কায়দা করো না, হ্যাঁ। তখন নীলাদ্রি বলল, কেন কায়দা কি হলো? তারপর ছোটকা বলছে, বিল আমি দেব। তারপর নীলাদ্রি বলছে, আরে কি মুশকিল, বিল আপনি কেন দেবেন? তারপর বিল কে দেবে সে নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়ে গেল। তখন এনি বলছে, এত সুন্দর করে ঘুরে এলাম আমরা, এত সুন্দর সুন্দর মেমোরি নিয়ে এলাম, আর তোরা ঝগড়া করছিস কেন বল? হ্যাঁ, আর দেখ আজকে আমার মুডটা খুব ভালো, আজ তো এই বিলটা আমি দেব, ওকে? এরপর এনি বিল দিতে চলে গেল। তার পেছনে সবাই বলছে ও হো। এরপর অগ্নিকে বলছে, এই তোরা থাম, এই দেখ এদিকে আয় তাড়াতাড়ি। তারপর ছুটকা বলছে, কি হলো? তখন অগ্নি বলছে, কি দেখাচ্ছে দেখ। এরপর অগ্নিধারা সবাই নিউজে দেখতে পেল যে সুশ্রুতা টনিক পুরস্কার পেল সেটাকে অনেকে দৃষ্টিশক্তি হারাচ্ছে। এরপর অগ্নি বলছে, কি সনাতন বাবু মারা গেছে? আর নিউজের রিপোর্টার বলছে, সবকিছু জেনে বুঝে সনাতন বাবু কি আর বেঁচে থাকতে চাননি? গুহ ফার্মার সাথে যারাই যুক্ত আছেন তাদের প্রত্যেকেই অফিসিয়ালি এবং পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়েছে। আর গুহবাড়ি নিলামি উঠেছে। শশীভূষণ গুহ গুহবাড়ি নিলামি তুলছে। গুহবাড়ি কিনতে শহরের নামি দামি লোকজন এখানে এসে হাজির হয়েছে। এই খবরটা শুনে ছুটকা বলছে, মানে বাড়ি নিলামি তুলছে মানে? তখন কথা বলছে, এ তো সাংঘাতিক কাণ্ড, এর জন্য বাড়িতে কেউ ফোন তুলছে না। আর অগ্নিকে বলছে, কি হবে পাচক মশাই এবার? এরপর অগ্নি বলছে, বাড়িতে এত বড় ঘটনা ঘটে গেল, কেউ একবার জানালো না আমাদেরকে। এরপর অঙ্কিত বলছে, আরে এটা কি হচ্ছেটা কি? তখন প্রত্যয় বলছে, তুই বাড়িতে ফোন কর, আমি একবার থানায় ফোন করছি, থানায় ফোন করে খোঁজ খবর করি। এরপর অগ্নি বলছে, আরে ছুটকা দেখ না। তখন ছুটকা বলছে, আরে না, ফোন বেজে যাচ্ছে, কেউ ফোন তুলছে না তো। এরপর কথা বলছে, প্রত্যয়দা কিছু জানতে পারলে? তারপর প্রত্যয় বলছে, ফোনে পাওয়া যাচ্ছে না। কথা আরো বলছে, এত কিছু হয়ে গেছে, বাড়িতে সবাই মিলে সামলাচ্ছে, আমরা কিচ্ছু জানি না এইগুলো। তখন অগ্নি বলছে, কি করে জানবো, কি করে জানবো? আমি শিওর শিওর এই এইচএফই আমাদেরকে জানাতে দেয়নি। I can't believe this. তুই ভাবটা যে বাড়িটা নিলাম হচ্ছে, বাড়িতে এতগুলো মেম্বার আছে, ঠাম রয়েছে, এই বয়সে এরা রাস্তায় কোথায় গিয়ে উঠবে বলতো? এরপর কথা বলছে, আচ্ছা ঠিক আছে, আপনি এতটা মাথা গরম করবেন না, আমার মনে হয় কর্তা দাদুর ভাববার অবস্থাই নেই, তাই হয়তো আমাদেরকে কিচ্ছু। তারপর অগ্নি বলছে, আমি কিছু বুঝতে পারছি না। এরপর অঙ্কিত ছুটকাকে বলছে, এই ছুটকা ফোন তুললো? এরপর ছুটকা বলছে, তখন ধরে বদ্দা মেজদা সবাইকে ফোন করছি, কেউই ফোন ধরছে না। এরপর কথা বলছে, চলুন না আমরা শিগগিরই বাড়ি ফিরে যাই। তখন নীলাদ্রি বলেছে, ঠিক বলেছিস, এই 3 দিনে ওনারা নিশ্চয়ই মানসিক আর্থিকভাবে সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়েছে। এরপর রেনি বলছে, ব্রো সো প্লিজ বাড়ি যাই, কারণ এখানে আর সময় নষ্ট করে লাভ নেই, প্লিজ বাড়ি চল। তখন প্রিয়া বলছে, হ্যাঁ ব্রো, দাদা আর দিদিমার কি অবস্থা আমরা তো কেউ বুঝতে পারছি না, চল ব্রো ফিরে যাই। তখন অগ্নি বলছে, একবার জানানোর প্রয়োজন মনে করলো না, এরকম একটা বিপদ কি করে সামলাবে, এই তোরা গাড়িতে ওঠ, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, চল চল। এরপর কথা বলছে, হে মা নন্দী, বাড়িতে সবার রক্ষা করো, কর্তা দাদুর মান সম্মান এদের যেন কোনো ক্ষতি না হয়, সবাই যেন সুস্থ থাকে, ঠিক থাকে, জয় মা নন্দী, জয় মা নন্দী। আর এদিকে গোয়াবাড়িতে সাংবাদিকরা বলছে, আপনারা সকলেই জানেন ওষুধে ভেজাল ও তার পার্শ্ব প্রতিক্রিয়া সংক্রান্ত কারণে গুহা ফার্মাস ইতিমধ্যে শিরোনামে রয়েছে। আর সেই গুহ পরিবারের আজকে আরও বিশেষ একটা ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ, আপনাদের পরিচিত এত বছরের পুরনো ঐতিহ্যশালী গুহবাড়ি আজ কিন্তু নিলামি উঠতে চলেছে। বাড়ির দালানি হবে সেই নিলাম। আর কিছুক্ষণের মধ্যেই শহরের নামি দামি ব্যবসায়ীরা কিন্তু এখানে উপস্থিত হতে চলেছে। চলুন আপনাদের দেখিয়ে দিই আজ কারা কারা উপস্থিত হচ্ছেন। এরপর গুহবাড়িতে বিজনেসম্যানরা এসে বসলে অ্যাঙ্কার বলে, উপস্থিত ভদ্র মহোদয়গণ, আপনারা সবাই জানেন আজ গুহবাড়ি নিলামের জন্য আপনারা সবাই এখানে উপস্থিত। গুহবাড়ির ঠিকানা 7 নম্বর আরসি গার্ডেন, মোট এরিয়া 58 কাঠা, তার মধ্যে 25 কাঠার বসতবাড়ি আউট হাউস সমেত আর 25 কাঠার বাগান। আর এদিকে দাদুভাই বলছে, আরে মাথার উপর ছাদটুকু তো শুধু যাচ্ছে, আমাদের আনন্দ উৎসব তো চলে যাচ্ছে না। আমি এখনো মনে করি গুহবাড়ি সবার যা প্রাণের টান, সেটা আমরা নতুন রাস্তা ফিরে পাবো নিশ্চয়। মা নন্দীর উপরে ভরসা রাখো। দাদুর মুখে এ কথাটা শুনে লেখা খুব কান্না পায়। তখন দাদু বলে, কাঁদিস না লেখা, মন শক্ত কর, আমাদের এখন শক্ত থাকতে হবে, মা নন্দীর উপর ভরসা রাখ, ঠিক পথ দেখাবেন উনি। এরপর সঞ্চিতা বলছে, মা নন্দীকেও বাস্তব বিটে থেকে তুলে নিয়ে যাবে, তার আসনও নড়িয়ে দেব আমরা। কিন্তু বাবা, মা তো সেখানে ঠাঁই হয়ে বসে আছেন, কি করব আমরা বলুন তো? তারপর দাদুভাই বলছে, মনে বিশ্বাস রাখো বৌমা, মা নন্দী আমাদের সঙ্গে থাকবে। তারপর লেখা বলছে, ও বাবা, আমার একটা কথা শুনবে? অগ্নিদেরকে একবার ফোন করি না বাবা। তখন দাদুভাই বলছে, এমন করিস না, কেন ওদের আনন্দটা নষ্ট করি বলতো? এরপর সঞ্চিতা বলছে, কিন্তু বাবা আপনিই তো চান অগ্নি সব দায়িত্ব নিক, আমি একবার ফোন করে দেখি। এরপর দাদুভাই বলছে, কথা মা বলেছিল বটে যে তুমি বললে অগ্নি শুনবে। দেখো আমি ব্ল্যাকমেল করি না, আমি মন থেকে চাইতাম যে অগ্নি দায়িত্ব নিক, কিন্তু এখন তো সেই সময়ের ঊর্ধ্বে। এরপর সমীর বলছে, কিন্তু বাবা ওরা কিন্তু এসে দেখবে এই বাড়িটা আর নেই। বাবা আমি বলছি কি যে ওদের জন্য কি একটু অপেক্ষা করা যাবে না? এরপর দাদুভাই বলছে, এখন আর সেটা সম্ভব নয়, দেখছো তো সবাই এসে পড়েছে। এরপর দাদুভাই অ্যাঙ্কারকে বলছে, আপনি বিল্ডিং শুরু করতে পারেন। এরপর অ্যাঙ্কার বলছে, হ্যাঁ শুরু করছি। এরপর অ্যাঙ্কার বলছে, শুরু করছি, আজকের নিলাম গুহবাড়ি 10 কোটি। অ্যাঙ্কারের মুখে এ কথাটা শুনে মিহির বলছে, 10 কোটি? বাবা মাত্র 10 কোটি? এরপর দাদুভাই বলছে, আমরা বিপদে পড়েছি, লোকে তো তার সুবিধা নেবেই, এখন যেটা মরবে সেটা সেই জিনিস ছেড়ে দিতে হবে। আর উপায়টা কি বল? আমাকে তো এই মাস আর আগামী 2 মাস আমাদের কর্মচারীদের মাইনেটা সিকিউর করতে হবে। এরপর অ্যাঙ্কার বলছে, 10 কোটি 1, 10 কোটি 2। এরপর একজন বলছে 10 কোটি 30। আর এদিকে অগ্নি বাড়িতে আসছে আর বলছে, একবারও কিছু কেউ জানানোর প্রয়োজন মনে করলো না? কেন মনে করবে, আমরা তো উনার মতন অত বড় বিজনেসম্যান নই, তাই না? 100 বছর ধরে টনিক বিক্রি করছেন, উদ্ধার করেছেন আমাদেরকে, বাড়িটাই নিলামি করে ছাড়লো, সবই ইগোর জন্য সবকিছু। এরপর কথা বলছে, পাচক মশাই আপনি শান্ত হন, কর্তা দাদুর হয়তো মাথা ঠিক নেই, আপনি কেন বুঝতে পারছেন না? আপনি মান অভিমান ভুলে গিয়ে কর্তা দাদুর পাশে গিয়ে দাঁড়ান পাচক মশাই। এরপর অগ্নি বলছে, তোর কি মনে হয় আমি দাদুর সাথে কথা বলতে চাই না? এরপর কথা বলছে, না না আমি সেটা বলতে চাইনি। এরপর অগ্নি বলছে, পাশে আমি দাঁড়াতেই পারি, উনি কি আমার আর কথা শুনবেন নাকি? বাড়িটাই নিলামি তুলে নিয়েছে, আর কি কোনো উপায় ছিল না? তারপর কথা বলছে, হয়তো কোনো উপায় ছিল না। তারপর জুনি বলছে, হ্যাঁ অগ্নিদা, কথা বোধহয় ঠিকই বলছে। মানে তুমি ভাবো যে কর্তা দাদু সবসময় চান আমরা বাড়ির সবাই এক ছাদের তলায় থাকি, তিনি বাড়ি নিলাম করলেন। তারপর কথা বলছে, সেটাই তো বলছি, বাড়ি থেকে বিষয়টা দেখতে হয়তো অন্যরকম লাগছে, কিন্তু যাদের উপর দিয়ে যাচ্ছে শুধুমাত্র তারাই জানে যে কি হচ্ছে। কর্তা দাদুর সবকিছু ডুবে যাচ্ছে পাচক মশাই, বাড়ির সবার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে। পাচক মশাই আপনি কিছু করুন। এরপর অগ্নি বলছে, আমি তো হেল্প করতেই পারি, কিন্তু আমার হেল্প কি উনি নেবেন? আমি তো এক্ষুনি বলতে পারতাম মিস্টার আশিস রায়কে যে একটু হেল্প করে দিতে, কিন্তু তা তো নয়। এরপর কথা বলছে, না না পাচক মশাই, সে তো বাইরের কারোর কাছে হাত পাততে হবে, সেটা না। দেখুন পাচক মশাই, কর্তা দাদুর মান সম্মান অর্থ সবকিছু ক্ষয়ে দিতে চলেছে। আচ্ছা পাচক মশাই, আপনিও তো সসম্মানে ব্যবসা করেন, আপনি একবার ভেবে দেখুন না যে কি করা যেতে পারে। এরপর অগ্নি বলছে, কথা তুই ব্যাপারটা বুঝতে পারছিস না। এরপর কথা বলছে, পাচক মশাই আপনি একবার পাশে গিয়ে দাঁড়ান না, জোর করেই দাঁড়ান। পাচক মশাই আপনার তো ব্যাংক অ্যাকাউন্টটা ওই গুহা ফার্মার ব্যবসার সঙ্গে যুক্ত নয়, এই সময় তো আপনার ব্যবসাটা কাজে আসবে। এরপর অগ্নি বলছে, আমার ব্যবসাকে উনি ব্যবসা বলে মনেই করেন না, আমি যদিও বা হেল্প করতে চাই। এরপর কথা বলছে, পাচক মশাই সব মান অভিমান বলে যান না, এখন এখন শুধুমাত্র কর্তা দাদুর পাশে গিয়ে দাঁড়ান। দেখুন আপনি যদি পাশে গিয়ে দাঁড়ান তাহলে বাবা মা, কর্তা দাদু, কর্তা দিদা, বাড়ির সবাই সবাই খুব ভরসা পাবে। পাচক মশাই আপনি অন্তত মায়ের কথাটা ভাবুন। এরপর অগ্নি গাড়িটা থামিয়ে দেয়। তখন ঋতুপর্ণা বলছে, এবি কি রেগে গেল নাকি? এরপর কথা বলছে, আচ্ছা বেশ, আমি মানছি যে আপনি নিজেকে দাদুর নাতি বলে মনে করেন না, কিন্তু আমার মামা মাকে তো সম্মান করেন। আমার কর্তা দাদু ভেবে না হয় আপনি পাশে দাঁড়ালেন, আমি হাত জোর করছি পাচক মশাই। এরপর অগ্নি বলছে, কি করছিস তুই? এরপর কথা বলছে, আপনি পাশে দাঁড়াবেন তো পাচক মশাই? আমি আপনার উপর বড্ড ভরসা করি। এরপর অগ্নি কথাকে রুমাল দিয়ে বলে, নে চোখের জলটা মুছে নে, আমি তোর চোখের জল দেখতে চাই না কথা। এরপর তারা বাড়ির দিকে রওনা হলো আর কথা মনে মনে বলছে, হে মা নন্দী, আমরা বাড়িতে পৌঁছানো পর্যন্ত যেন কোনো চূড়ান্ত কিছু না হয়, তুমি এটুকু দেখো মা। আর এদিকে অ্যাঙ্কার বলছে 11 কোটি 1, 11 কোটি 2। এমন সময় সেখানে প্রমিত এসে বলে 12 কোটি। এরপর সব বিজনেসম্যান প্রমিতকে দেখে বলছে, কে এ, কোন বিজনেসম্যান? এরপর দাদুভাই বলছে, জানি না, কোনোদিন তো কোনো বিজনেস পার্টিতে দেখিনি, কোনো বিজনেসম্যান ফ্যামিলির কোনো বড় বিজনেসম্যানের কর্মচারী নয়তো। এরপর সমীর বলছে, কি জানি বাবা, কিছু বুঝতে পারছি না তো, কে এরপর প্রমিত বলছে, 12 কোটি আর কেউ, এনিওয়ান? তখন মেন্ডি বলছে, আর কেউ না, আর কেউ না প্রমিত, তুমি কিনে নেবে গুহবাড়ি, আর গুহবাড়ির সকলে পথে বসবে। এরপর অ্যাঙ্কার প্রমিতকে বলছে, আপনি ভেবেচিন্তে রেট বলেছেন তো? তারপর প্রমিত বলছে, অবশ্যই। এরপর প্রমিত মনে মনে বলছে, আমায় যে বাড়িটা কিনে অগ্নিবউয়ের হাতে তুলে দিতে হবে, তবেই তো প্রমিত বিশ্বাস অর্জন করবে সবার। এই বাড়িতে ঢোকাটা তখন জলের মতন সহজ হয়ে যাবে আমার। এরপর সাধারণ মানুষ বলছে, গুহবাড়িটা একবারে উৎখাত করে দাও, মানুষ মারার চাল বানচাল করে দাও, এদের ব্যবসা লাটে তুলে দাও, এদের প্রোডাক্ট কেউ কিনবেন না, এরা যেন কোনো ব্যবসা না করতে পারে, আর এদের ব্যবসা বন্ধ করে দাও। এরপর অ্যাঙ্কার বলছে, 12 কোটি, 12 কোটি 1, 12 কোটি 2, 12 কোটি 3। এমন সময় অগ্নি বলে, 15 কোটি। এরপর অগ্নিকে দেখে সবাই খুশিতে বলে, অগ্নি। এরপর মেন্ডি অগ্নিকে দেখে বলছে, এই রে কথা আর এবি চলে এলো, ধুর তাহলে আর মজাটা হলো কই। এরপর প্রমিত অগ্নিকে দেখে বলছে, অগ্নি আর কথা, ওরা চলে এসেছে, অগ্নি 15 কোটি ডাকছে। এরপর অগ্নি বলছে, এনিওয়ান? 15 কোটি 1, 15 কোটি 2, 15 কোটি 3, anyone else? Guhabari is now sold, Agnibha Guha and Kathakali Guha. অগ্নির মুখে এ কথাটা শুনে প্রণীত বলছে, আমার এই বাড়িতে ইমেজ তৈরিটা হলো না তবে, কিন্তু আমায় যে ঢুকতেই হবে এই বাড়িতে। আর এদিকে কথা বাড়ির সবাইকে বলছে, এত কিছু হয়ে গেছে কিচ্ছু জানালে না, কাকিয়া একটা ফোন তো করতে পারতে আমাদের। এরপর কথা বলছে, কর্তা দিদা কোথায়? এরপর লেখা বলছে, মা ঠাকুর ঘরে আছে। এরপর সঞ্চিতা দাদুভাইকে বলছে, বাবা আমাদের বাড়ি আমাদের কাছেই রয়ে গেল, আমার অগ্নি। এরপর দাদুভাই বলছে, বড় সাধ করে নাম রেখেছিলাম অগ্নিভোগ, অগ্নির মতোই জ্বলে উঠল। এরপর লেখা বলছে, বড় বৌদি বলছি মা তো এত সুখবরটা জানে না, ঠাকুর ঘরে রয়েছে তো, তুমি গিয়ে একবার মাকে জানাবে। এরপর সঞ্চিতা বলছে, আমি এক্ষুনি যাচ্ছি। এরপর কথা দেখতে পেল প্রমিতকে আর বলছে, প্রমিত শর্মা উনি এখানে কি করছে? এরপর কথা অঙ্কিত আর প্রত্যয়কে বলছে, তোমরা কি দেখলে যে আমাদের বাড়িটা পাচক মশাই কার হাত থেকে উদ্ধার করলো? এরপর কথা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল প্রমিতকে। এরপর সবাই বলছে, প্রমিত ও এখানে কি করছে? আর এদিকে অগ্নি দাদুভাইয়ের কাছে গিয়ে হাত জোর করে বলছে, দয়া করে আমার মায়ের মনস্কপিকে আর ছোট করে দেখবেন না। এইচএফ বাড়িটা নিলাম হওয়ার আগে আপনার ইগো সরিয়ে রেখে আমাকে কি একবার বলতে পারতেন না? এরপর লেখা বলছে, অগ্নি অভিমান করিস না বাবা, আমি জানি এই কথাগুলো তুই রাগ করে নয় অভিমান করে বলছিস। এরপর অগ্নি বলছে, আজ আমাকে বলছো পিপি, কিন্তু এইচএফ হয়তো। এরপর লেখা বলছে, আজ আর নয়, আজ আর বাবাকে কিছু বলিস না রে, তুই জানিস না এই কটা দিন আমরা কিভাবে কাটিয়েছি, তুই জানিস না। আর এদিকে সাংবাদিক বলছে, গুহা বাড়ি কিনে নিল অগ্নিভ গুহ আর তার স্ত্রী কথাকলি, 15 কোটি দাম উঠেছে। আপনারা অনেকেই জানেন অগ্নিভ গুহ গুহবাড়ির এবং গুহ ফার্মাসিউটিক্যালের মালিক শশীভূষণ গুহের বড় নাতি। এরপর ছোটকা বলছে, বাবা তুমি তো সবসময় চাইতে যে অগ্নি দায়িত্ব নিক, ও কিন্তু দায়িত্ব নিয়েছে, দেখো ও কিন্তু পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে। এরপর সমীর বলছে, তুমি কেন কথা বলছো না বাবা, তুমি কিছু বলো। এরপর মিহির বলছে, বাবা তুমি ঠিক আছো তো? এরপর অগ্নি বলছে, এইচএফ তুমি ঠিক আছো তো? এরপর বাড়ির সবাই মিলে দাদুভাইকে ঘরে নিয়ে গেল। এরপর এখান থেকে সবাই চলে গেলে মিহির চিত্রাকে বলছে, আমরা কিন্তু পারতাম না চিত্রা, আমরা পারতাম না, আমরা যা ভেবেছিলাম। খুব ভালো হয়েছে জানো তো, আমরা দুজনেই সরে এসেছি, খুব ভালো হয়েছে, না হলে কথার অগ্নিবউ কিন্তু সবকিছু উল্টে দিত, সবকিছু। মিহির সেখান থেকে চলে গেলে চিত্রা মনে মনে বলছে, শহরে আমি আসিনি, শহরে তুমি এসেছো মিহির, আমি একদিন আমার লোককে ঠিক পৌঁছবো, এটা আমার বিশ্বাস। এরপর বাড়ি থেকে সব বিজনেসম্যানরা চলে গেলে কথা গিয়ে প্রমিতকে জিজ্ঞাসা করছে, প্রমিত বাবু আপনি এখানে? এরপর প্রমিত বলছে, না মানে। এরপর ছুটকা বলছে, হ্যাঁ সত্যিই তো, কি ব্যাপার বলো তো, মানে তুমি এখানে? তারপর তুমি তো ভিডিও করছিলে শুনলাম। এরপর প্রমিত বলছে, না আসলে আমি এখানে এসে শুনলাম কি গুহাবাড়ির কি অবস্থা, তাই এটা শোনার পরেও তারপরেও কি চুপ করে বসে থাকা যায়? আপনারাই বলুন তো, আমি তো চেয়েছিলাম যে গুহাবাড়িটা কিনে আপনাদের হাতে তুলে দিতে, যাতে আপনারা কোনো দুর্দশায় পড়তে না হয়। এরপর এনি প্রিয়াকে বলছে, দেখেছিস প্রিয়া, আমি তোকে বলেছিলাম না ছেলেটা সত্যি খুব অন্যরকম, না হলে তুই বল না আমাদেরকে চেনে না জানে না, তারপরেও এতটা হেল্প করতে চলে এলো, আমাদের বাড়ি নিজে কিনে আমাদেরকে দিতে চলে এলো, এত ভালো মানুষ না হলে কেউ এরকম করে? তখন ছোটকা বলছে, কি বলছো, তোমায় তো কাল্টিভেট করতে হচ্ছে। হ্যাঁ না মানে তুমি যে ভালো ছেলে সে আমরা আগেই টের পেয়েছিলাম, কিন্তু এটা তো দেখছি এখন হিরের টুকরো। এরপর নীলাদ্রি ছোটকাকে বলছে, কি ব্যাপার বলুন তো ছোট মামা, আপনার ভাগ্নি উনাকে হ্যান্ডসাম দেখছে, আপনি আবার ওনাকে হিরে দেখছেন, বলি ব্যাপারটা কি, আমায় কি ভুলে গেলেন? তারপর ছোটকা বলছে, আহা আরে তুমিও না, তুমি হলে গিয়ে কাঁচা সোনা, তোমার মতন পিওর কি কেউ আছে নাকি? হিংসে করো না, হিংসে করো না। এরপর অগ্নি বলছে, ছোটকা প্রমিত যখন এখানে এসেছে তাহলে বাড়ির বাকিদের সঙ্গে আলাপ করে দেওয়া উচিত। তখন ছোটকা বলছে, হ্যাঁ সে তো বটেই। আর প্রমিতকে বলছে, এসো বাড়ির সবার সাথে তোমার আলাপ করাই। সবাই ভিতরে চলে গেলে অগ্নি কথাকে বলছে, এখানে আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, চল ভিতরে চল। এরপর অগ্নি ভিতরে চলে গেলে কথার সন্দেহটা প্রমিতকে নিয়ে আরো বাড়ছে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।